ভারতের হাতে চলে এলো বিরল সম্পদের চাবিকাঠি। ভারতেই পাওয়া গেল এই বিরল সম্পদের ভাণ্ডার। আর কেউ চীনের দাপট দেখবে না, এবার চীনের দাপট হবে শেষ। জানেন ভারতের ঠিক কোন বিরল সম্পদের ভাণ্ডারের খোঁজ মিলল? কেন অবাক হয়ে গেল গোটা বিশ্ব? এমন কোন সম্পদের খোঁজ পেল ভারত? তাহলে কি ভারতের ভাগ্য এবার খুলতে চলেছে এই বিরল সম্পদের হাত ধরেই? দেখুন। বর্তমান সময়ে যুগের সাথে পাল্লা দিয়ে বিশ্বব্যাপী রেয়ার আর্থ মিনারেলসের চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যেটি স্মার্টফোন থেকে শুরু করে বৈদ্যুতিক যানবাহন, প্রতিরক্ষা সরঞ্জাম এবং রিনিউয়েবল এনার্জি ডিভাইসে ব্যবহৃত হয়। বর্তমানে চীন বিশ্বব্যাপী রেয়ার আর্থ বাজারের 90% দখল করে আছে। কিন্তু এখন ভারত রাজস্থানের বালোত্রা জেলায় আবিষ্কৃত রেয়ার আর্থ খনিজ পদার্থ দিয়ে এই একচেটিয়া অধিকারকে চ্যালেঞ্জ করার প্রস্তুতি নিচ্ছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে 17 ধরনের বিরল মাটির খনিজ পদার্থ রয়েছে, যেগুলি হলো lanthanum, cerium, praseodymium, neodymium, promethium, samarium, europium, gadolinium, terbium, dysprosium, holmium, erbium, thulium, ytterbium, lutetium, scandium এবং ইট্রিয়াম। বর্তমানে ব্যবহৃত অনেক আধুনিক প্রযুক্তিতে এগুলি ব্যবহৃত হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে ইতিমধ্যে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এবং Atomic Minerals Directorate for Exploration and Research Balotra জেলার সিওয়ানা তহসিলের ভাটি খেদায় বৃহৎ রেয়ার আর্থ মিনারেলের ভান্ডার আবিষ্কার করেছে। এই আবিষ্কার ভারতকে আত্মনির্ভর করতে এবং বিশ্বব্যাপী সাপ্লাই চেনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সাহায্য করতে পারে। এদিকে ইতিমধ্যেই বালোত্রা এবং জালোর জেলার বেশ কয়েকটি স্থানে সার্ভে চালানো হয়েছে। ভাটি খেদায় অনুসন্ধানের কাজ প্রায় সম্পন্ন। ওই এলাকায় শীঘ্রই প্রায় 10 কোটি টাকার খনির নিলাম শুরু হবে বলে অনুমান করা হচ্ছে, যেখানে বেসরকারি কোম্পানি এবং সরকারি সংস্থাগুলি অংশগ্রহণ করবে। জানিয়ে রাখি যে ভাটি খেদায় পরিবেশগত ছাড়পত্র সহজেই পাওয়া যাবে বলে অনুমান করা হচ্ছে। এই এলাকাটি কোনো বন্যপ্রাণী অভয়ারণ্য বা পরিবেশগতভাবে সংবেদনশীল এলাকার মধ্যে নেই। এই অঞ্চলে বাস্টানাসাইট থেকে শুরু করে ব্রিথোলাইট এবং জেনোটাইমের মতো খনিজ পদার্থ পাওয়া গেছে, যা রেয়ার আর্থ মিনারেলসের প্রধান উৎস। উল্লেখ্য যে স্থায়ী চুম্বক তৈরির জন্য Rare Earth Minerals অপরিহার্য, যে স্মার্টফোন থেকে শুরু করে কম্পিউটার, বৈদ্যুতিক যানবাহন, লেজার এবং মিসাইল গাইডেন্স সিস্টেমে ব্যবহৃত হয়। ভারতে বিশ্বের তৃতীয় বৃহত্তম রেয়ার আর্থের মজুত রয়েছে, যে পরিমাণ হলো প্রায় 6.9 মিলিয়ন টন। কিন্তু পুরনো প্রসেসিং টেকনোলজির কারণে, কারিগরি দক্ষতার অভাব এবং খনির পরিকাঠামোর অভাবে ভারত বিশ্বব্যাপী উৎপাদনের মাত্র 1% অবদান রাখে, যে পরিমাণ হলো বার্ষিক 900 টন। এই পরিস্থিতি পরিবর্তনের জন্য কেন্দ্রীয় সরকার 2025 সালে ন্যাশনাল ক্রিটিক্যাল মিনারেল মিশন চালু করে। এই মিশন দেশে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের অনুসন্ধান, খনন এবং প্রক্রিয়াকরণকে উৎসাহিত করবে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে 2024-25 থেকে 2030-31 পর্যন্ত 1200টি অনুসন্ধান প্রকল্পের দায়িত্ব দেওয়া হয়েছে, যার মধ্যে ভাটিখেদা একটি কৌশলগত কেন্দ্র হিসেবে বিবেচিত হচ্ছে। Bureau report, Bangla digital TV.